আমার গায়ে অনেকগুলো টিউমার আছে, লাইপোমা যেটাকে বলা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো এর মধ্যে আমার প্রায় 20টা মতন আছে, আমি 10টা আপাতত অপারেশন করছি।
হুম।
তো আজকে আসছি সেলাই খোলার জন্য।
আচ্ছা, আচ্ছা। আপনার কি সমস্যা হতো মেইনলি লাইপোমাগুলোর জন্য?
তো মানে শরীরে খুব বেশি ক্লান্তি লাগতো, কোনো খাবার খাইলে হাঁসফাঁস হাঁসফাঁস লাগতো, হজম হইতো না, খুব মানে অস্থির লাগতো।
আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ এগুলা করার পর থেকে আমি খুব আরামে আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা দেখেন সাথে সাথে রেসপন্স।
হ্যাঁ হ্যাঁ,
এবং যাদের কিন্তু লাইপোমা অনেকের প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, অনেকের অবশ পর্যন্ত হয়ে যায় হাত পা, তো এইগুলাও অপারেশনের দিন থেকে এই প্রবলেম কিন্তু সলভ। হ্যাঁ, আপনি একটু পেটে আমাদের জাস্ট একটা দেখান যে কীরকম অবস্থা এখন একটু আছে। এই যে দেখেন, ওনারা আমরা করে দিয়েছি এবং খুলে দিছি। ওনার কিন্তু লাইপোমা সাইজ বেশ বড় ছিল এবং আলহামদুলিল্লাহ ওই রকম স্কার, হ্যাঁ, অনেকটা কমে গেছে। এটা আরও সুন্দর হয়ে যাবে। আজকে আমরা ওনাকে মলম লিখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমাদের ভাই একটু বলেন, আপনি স্যাটিসফাইড তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের ভাই কিন্তু
ইনশাআল্লাহ আমার বাকি যেগুলো আছে সেগুলো আরো কিছুদিন পরে করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
দোয়া চাই।
হ্যাঁ, খুব ভালো লাগলো ভাই, ঠিক আছে।